যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করেই ইরানে হামলা চালাবে ইসরায়েল মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা বিশ্লেষকদের আশঙ্কা যে কোনো সময় পুরো এই অঞ্চল জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে ইসরায়েলকে লক্ষ্য করে গত মঙ্গলবার একশো আশিটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান দেশটির দাবি তাদের ছোড়া ক্ষেপণাস্ত্রের আশি শতাংশ ইসরায়েলের আঘাত হেনেছে এই অতর্কিত হামলার প্রতিশোধ নিতে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছে ইসরায়েল বিবিসি বলছে এই মুহূর্তে মধ্যপ্রাচ্য একটি বিপজ্জনক পরিস্থিতির মধ্যে আছে এরই মধ্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন এই হামলার কড়া মূল্য দিতে হবে ইরানকে তবে ইসরায়েল কী ধরনের হামলা চালাবে সেই সম্পর্কে এখন পর্যন্ত বিস্তারিত কিছু জানায়নি এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন তিনি ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের প্রতিশোধমূলক হামলাকে সমর্থন করেন না তিনি বলেছেন ইরানে ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েল কী করতে চলেছে যুক্তরাষ্ট্র সেই বিষয়ে ইসরায়েলিদের সঙ্গে আলোচনা করবে গতকাল বুধবার হারিকেন হেলেনের তাণ্ডবে নর্থ ক্যারোলাইনার ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান জো বাইডেন সেখানে বাইডেনকে প্রশ্ন করা হয়েছিল ইসরায়েল যদি এখন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করতে চায় তাতে তিনি সমর্থন দেবেন কিনা এই প্রশ্নের উত্তরে বাইডেনের জবাব ছিল না তিনি আরও বলেন বর্তমান পরিস্থিতিতে ইসরায়েল এখন কী করতে যাচ্ছে, তা নিয়ে দেশটির সঙ্গে আলোচনা করবে যুক্তরাষ্ট্র বাইডেন বলেন এখনকার পরিস্থিতি নিয়ে তিনি জি সেভেন জোটের নেতাদের সঙ্গে কথা বলেছেন তারা সবাই একমত হয়েছেন যে ইসরায়েলের জবাব দেওয়ার অধিকার রয়েছে এছাড়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মেথিউ মিলার এক ব্রিফিংয়ে বলেছেন ইসরায়েলের প্রতিক্রিয়া জানানোর অধিকার রয়েছে দেশটির সম্ভাব্য প্রতিক্রিয়া কি হবে সেটা নিয়ে আমরা আলোচনা করছি বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে জো বাইডেন ভূমধ্য আরও সেনা পাঠিয়ে ইরানকে ইঙ্গিত করেছেন যে যদি ইসরায়েলের উপর আঘাত আসে সেটি যুক্তরাষ্ট্রের উপর আঘাত বলেই বিবেচিত হবে